যোগ্যতার ভিত্তিতে বিশ্ববিদ্যালয়ে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া পরিচালিত হবে এবং কোনো পরিচয়ের কারণে কেউ বৈষম্যের শিকার হবে না। আমরা নয় তারিখের পরে একটা লঞ্চ করবো, যার মাধ্যমে বাসের লাইভ লোকেশনটা দেখা যাবে কোন জায়গায় বাস আছে। একই সাথে বাসগুলো যেন সঠিক সময় শিক্ষার্থীরা যে স্থান থেকে উঠে সেখানে যায় সেটাকে যথাযথ তদারকি করা, সে কাজটা আমরা করবো। একই সাথে হচ্ছে ক্যারিয়ার গঠন, ক্যারিয়ার গঠনের পর্যাপ্ত তথ্য সেবা, যেটা আমাদের ছয় নাম্বার, যেটাকে আমরা সবসময় হ্যাঁ বলবো। আর যে জিনিসগুলোকে আমরা সবসময় নো বলবো সেগুলো হলো কর্তৃত্ববাদী রাজনীতি, নির্যাতন ও সহিংসতা, যেটা আমরা গত ষোলো বছরে আমাদের ক্যাম্পাসগুলোতে নিষিদ্ধ ছাত্রলীগ আমাদের শিক্ষার্থীদের উপর তারা জুলুম করেছে, সেটাকে আমরা সবসময় নো বলবো। এরপর হচ্ছে গণরোগ এবং গ্যাসন কালচার, যে কালচারটার মাধ্যমে আমাদের সম্ভাবনাময় বিশ্ববিদ্যালয়কে ধ্বংস করে দেওয়া হয়েছে, সেটাকে আমরা সবসময় নো বলবো। এরপর হচ্ছে বৈষম্যমূলক নীতি ও আচরণ, যে বৈষম্যের মাধ্যমে পরিচয়ের কারণে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে তাদেরকে সব জায়গা থেকে বঞ্চিত করা হয়েছে। আমরা দেখতে পেয়েছি অনার্সে ফার্স্ট, মাস্টার্সে ফার্স্ট, তারপর হচ্ছে তাদের একাডেমিক এক্সেলেন্সে থাকার পরও জাস্ট পরিচয়ের কারণে তাদেরকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে নেওয়া হয় নাই। তো আমরা আমাদের মূল হচ্ছে এটা হচ্ছে অন্যতম একটা এজেন্ডা, আমাদের দাবি, আমাদের এই বিশ্ববিদ্যালয় নিয়োগ প্রক্রিয়া আমরা মেরিটোক্রেসি ইনশিওর করবো। মেধা এবং তার যোগ্যতার ভিত্তিতে বিশ্ববিদ্যালয়ে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া পরিচালিত হবে এবং কোনো পরিচয়ের কারণে কেউ বৈষম্যের শিকার হবে না। এরপর হচ্ছে মাদক, ছিনতাই এবং চাঁদাবাজি, যেটাকে আমরা সবসময় নো বলবো, যেটার মাধ্যমে আমাদের যুব সমাজ তাদের নৈতিক অধপতন হয় এবং পরবর্তীতে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের হচ্ছে মোরাল ডিগ্রেডেশনের সাথে তারা জড়িয়ে পড়ে। এরপরে হচ্ছে পাঁচ নাম্বার লাঞ্চের পরে আসেন কালচার, যেটা আমরা রেজিস্টার বিল্ডিং এ গেলে এমন কেউ নাই যে হচ্ছে এই ধরনের এই শব্দটা আমরা শুনি নাই। তো আমরা এই লাঞ্চের পরে আসা কালচারটাকে আমরা সমূল উৎপাদন করতে চাই। এক্ষেত্রে আমরা বিশ্ববিদ্যালয়কে আমাদের রেজিস্টার বিল্ডিং যা আছে রেজিস্টার বিল্ডিংকে আমরা পেপারলেস করবো। একজন শিক্ষার্থী সে হলে বসে, তার বাসায় বসে তার বিশ্ববিদ্যালয় একাডেমিক যে কাজগুলো আছে সে কাজগুলো করতে পারবে এবং এই একাডেমিক ইমেল ব্যবহার করে সে তার ইন্টারন্যাশনাল যে জার্নালগুলো আছে সেই জার্নালগুলো অ্যাক্সেস পাবে, প্রিমিয়াম যে অ্যাপসগুলো আছে গবেষণা সেগুলো অ্যাক্সেস পাবে। তো একাডেমিক মেলকে ফাংশন করা এবং বিশ্ববিদ্যালয়কে একটা পূর্ণাঙ্গ একটা একাডেমিক ইনস্টিটিউট করার জন্য আমরা কাজ করবো।